হ্যালো হাই এভরিওয়ান, আমি লক্ষ্মী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তোমাদের জন্য আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হলো ভোলা মাছের রেসিপি। তাহলে চলো যাই বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলেরই ভালো লাগবে। প্রথমে আমি ভোলা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে লবণ আর হলুদ ভালো করে মেখে নিলাম। তারপরে দেখো একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়েছি দু চামচ সর্ষে, দু চামচ হচ্ছে সাদা সর্ষে, কালো সর্ষে, আর দু চামচ নিয়েছি হচ্ছে পোস্ত। আর এখানে ছ সাত পিস নিয়েছি কাজু বাদাম, আর এই দু কুচি নিয়েছি আদা। আর এখানে আমি বেশ কয়েকটা পাকা লঙ্কা নিয়েছি, যেহেতু তাহলে আর আমাকে শুকনো লঙ্কার গুঁড়োটা অ্যাড করতে হবে না, এই পাকা লঙ্কাতেই রঙটা বেশ সুন্দর আসবে। তারপরে মশলাটা এখানে রেডি করতে থাকি। তার আগে দেখো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর এখানে মাছগুলো আমি ভাজা করে নেব। তাই এখানে কড়াইতে যখন তেলটা হয়ে গেছে হয়ে এসছে তখন আমি সমস্ত মাছগুলো এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে বেশ সুন্দর করে কিন্তু লাল লাল করে এখানে ভেজে নেমে নামিয়ে রেখেছি মাছগুলো। তারপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা বেগুন, আমি কিন্তু লম্বা লম্বা করে কেটে রেখেছি। বেগুনটা হচ্ছে লবণ আর হলুদ দিয়ে একটু লাল করে ভাজবো। তার আগে দেখো মশলাটা কিন্তু এখানে আমার একদমই রেডি হয়ে গেছে। আমি মশলাটা একবার শিলনোড়া থেকে উঠে নে তুলে নেব। মশলাটা কিন্তু বেশ মিহি করে আমি বেটেছি, এটা কিন্তু রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর দেখো এখানে কিন্তু আমি বেগুনটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। তারপরে এখানে দেখো লম্বা লম্বা করে দুটো আমি আলু কেটে রেখেছিলাম, সে আলু দুটো এখানে কড়াইয়ের তেলে দিয়ে দিলাম। তারপরে আমি একটু লাল করে আলুটা ভেজে নিয়ে ওই মশলাটা আমি এই আলুর মধ্যে অ্যাড করে দিয়েছি। পরিমাণ মতো দিয়েছি লবণ আর হলুদ। এবার মশলাটা কিন্তু ভালো করে আমি নেড়ে নাড়ি চাড়িয়ে নিলাম, একটু কষিয়ে নেব। আর সামান্য পরিমাণ জল দিয়ে একটু কষাবো, বেশিক্ষণ আজকে কষাবো না মশলাটা, কারণ হচ্ছে এর মধ্যে সর্ষে দেওয়া আছে। যে মশলাতে সর্ষে দেওয়া থাকে না, সেই মশলা কিন্তু বেশিক্ষণ কষালে হচ্ছে তেতো ভাব চলে আসবে। তার জন্য দেখো মশলা থেকে তে বেশ সুন্দর তেল ছেড়ে এসছে। তাহলে এখানে আমি এক গ্লাস মতো গরম জল অ্যাড করে দিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে যখন ফুটে আসবে ঝোলটা, তখন আমি ওপর থেকে কিন্তু মাছগুলো দিয়ে দেবো। আর এখানে ওপর থেকে বেগুনগুলোও আমি ভাজা বেগুনগুলোও এখানে দিয়ে দেবো। আর এই মাছের রান্নাটা কিন্তু আজকে একটু গ্রেভি গ্রেভি গামাখা হবে, এতে কিন্তু আরও সুন্দর লাগবে খেতে। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একদিন করে খেয়ে দেখো। আর ওপর থেকে নামানোর আগে কুচানো ধনে পাতা দিলাম, আর চারটে দিয়েছি কাঁচা লঙ্কা। এবার একটু যখন হয়ে আসবে তখন কিন্তু আমি গ্যাসের গ্যাসটা একবারই অফ করে দেবো, কারণ রেসিপিটা কিন্তু আমার হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। তোমাদের কেমন লাগলো আজকে ভোলা মাছের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই দেখো এখন আমি নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে সমস্তটাই। তোমরা কিন্তু অবশ্যই যারা ইউটিউব থেকে চ্যানেলটা দেখছো অবশ্যই কিন্তু লাইক করে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে চ্যানেলটা দেখছো অবশ্যই কিন্তু লাইক করে ফলো বাটন করে ক্লিক করে দেবে, তাহলে তোমরা আরও সুন্দর সুন্দর রেসিপি দেখতে পাবে রোজ।
কেমন হয়েছে বন্ধুরা, পুরোটাই আমি এখানে বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি অল্প একটু ভাত, আর ভাতটা দিয়ে আমি আজকে একটু প্রথমেই খেয়ে দেখব যে কেমন হয়েছে রেসিপিটা। তাই এখানে এক পিস বেগুন নিলাম আর মাছও নিয়েছি। তারপরে এখানে একটু মেখে খেয়ে দেখব। আর দেখে তো মনে হচ্ছে সুন্দর হয়েছে, আর খেতে তো অসাধারণ হয়েছিল, সেটা আমি খাওয়ার পরই বুঝতে পেরেছিলাম। তোমরা কিন্তু অবশ্যই এরকমভাবে ভোলা মাছের রেসিপি করে দেখো, অসাধারণ লাগে কিন্তু খেতে। আর ভোলা মাছটা অনেকেই পছন্দ করে না, কিন্তু আমার আমার বেশ ভালোই লাগে। তোমাদের কার কার পছন্দ ভোলা মাছ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তাহলে কেমন হলো আজকের রেসিপি কমেন্ট করতে কিন্তু ভুলো না। তাহলে আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও কোনো রান্না ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা, বাই, শুভরাত্রি।